আজকে আমি অনেক খুশি, আমি একা না, আমার পুরো পরিবারই আজকে অনেক খুশি। তো যাই হোক, ছেলে থাইল্যান্ডে গিয়েছিল, বাচ্চা কাচ্চার জন্য অনেক চকলেট এনেছিল, তো সেগুলো আর কারণ আমার মানে খুলেই নাই। তো আজকে বড় বোনের বাসায় যাব, ছোট বোনও ওখানেই আসবে, তাই চকলেটগুলো ভাগাভাগি করে নিয়ে নিলাম। আর হচ্ছে আজকে আমি পরার জন্য এই সুতির একটা ড্রেসই নামিয়ে নিলাম, অনেক খোঁজাখুঁজি পরে দেখেন নামালাম, একটা পরে ফেলেছি আর একটা আমার সাথে এটাই হয়। তো এখন হচ্ছে নামাজ পড়ে নেব আর আনিসের জন্য ওয়েট করব। তো আমার নামাজ শেষ, আনিস এখনও আসে নাই, তার আগে একটু তৈরি হয়ে নিই। আজকে যাব হচ্ছে বড় বোনের বাসায়, সারাদিনের দাওয়াত, কিন্তু যেতে যেতে এই যে দুপুরের পর হয়ে যাচ্ছে, অলরেডি 2টা বেজে গিয়েছে। তো এখন একটু তৈরি হয়ে নিচ্ছি। আর আজকে খুব ইচ্ছা ছিল, আসলে খুশি মানেই একটা শাড়ি পরতে ইচ্ছা করে। কালকে শাড়ি নিয়ে সন্ধ্যা পর্যন্ত মার্কেটে ঘুরেছি, ম্যাচিং করে একটা ব্লাউজ কেনার জন্য, মানে একটা সুতি ব্লাউজ কিনতে চাচ্ছিলাম, শাড়ির ব্লাউজ যাতে না পরতে হয় কারণ অনেক গরম, কিন্তু ব্লাউজ মেলাতে পারি নাই। তো মনে একটু কষ্ট নিয়ে থ্রি পিসি পরে ফেলেছি। আর হচ্ছে এখন রেডি হয়ে নিচ্ছি। এই গরমে রেডি হওয়া মানে হচ্ছে একটু সানস্ক্রিন, একটু পাউডার আর হালকা করে একটু কাজল আর লিপস্টিক, that's it. তো তারপরে হচ্ছে অনেক ইচ্ছা হলো আজকে এই ব্রেসলেটটা পরি, সেটা একটু পরে নিলাম। আর ম্যাচিং ম্যাচিং একটু চুড়ি পরে নিয়েছি। ছোটো বোন হচ্ছে কলকাতা থেকে চুড়িটা এনে দিয়েছিল। ড্রেসটা কেমন প্লিজ একটু জানাবেন। এই টাইপের ড্রেস আমার অনেক ভালো লাগে, মাথায় ওড়নাটা দিলে খুব ভালো লাগে যদি ওড়নাতে কাটওয়ার্ক করা থাকে। তো যেহেতু অনেক খুশি, একটু সাজগোজ করেই নিলাম হালকা পাতলা করে। তারপর বেরিয়ে গেলাম আপার বাসায় যাওয়ার উদ্দেশ্যে ফুল ফ্যামিলি সহ। আর হচ্ছে যেতে যেতে মিষ্টির দোকানে তো একটু নামতেই হয়, তো চলে এসেছি ফাইনালি আপামনির বাসায়।
আমার ময়না পাখিটা।
আসলে খালাদের খুশিগুলা এগুলা যে কি হয়, বাচ্চাগুলো দেখতে দেখতে বড় হয়ে গিয়েছে, মনে হয় যে ওদের মধ্যে মানে এখনও যদি বুকের মধ্যে ঢুকিয়ে রাখতে পারতাম। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গিয়েছেন আমার বাচ্চাটা 1.5 বছর পর দেশে এসেছে গত রাতে। তো এদিকে আপামনি ভরপুর রান্নাবান্না করে রেখেছিল, খেয়ে টেয়ে ড্রিঙ্কস নিয়ে বসেছি। আর বাচ্চাটা অনেক গিফট এনেছে সবার জন্য একটু একটু করে। আসলে ও ছোটো মানুষ, স্টুডেন্ট ভিসায় গিয়েছে, ওর এত কিছুর দরকার ছিল না। এদিকে ছোটো বোন আসতে লেট করে ফেলেছে, সে এই যে এসে তার আমার মতো সেম অবস্থা। আসলে দেখতে দেখতে বাচ্চাগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছে, তারপরে ওদেরকে ছোটই মনে হয়। খালাদের কাছে আসলে ফুপুদের কাছে ভাই বোনের বাচ্চাগুলো যে কি আসলে এগুলা মানে খালা ফুপু হলেই বোঝা যায়। তো নেক্সট ভিডিও পরের দিন।